সব জায়গায় দান করে না, যেখানে দান করলে মানুষ বাহবা দিবে, স্লোগান দিবে, সেখানে দান করে। অন্তরের নিয়ত আমি জানি না, আপনিও জানেন না, কিন্তু অন্তরের নিয়ত যিনি জানেন তিনি কি? কিছু মানুষ তো আবার এমন আছে, ওয়াজের মাহফিলেও আসে, নাচের যে কনসার্ট হয় ওই প্যান্ডেলেও থাকে, এই দিকেও থাকে, ওই দিকেও থাকে। যারা মুমিন নয়, খাঁটি মুনাফিক হলো তারা। আরে বাপরে বাপ, আমি এরকম কয়েকজনকে একবার পেয়েছিলাম আপনাদের পাশে পাবনায়, ইউটিউবে আছে, এটা দেখবেন। মহিলা সুদ্ধা উঠে গেছে স্টেজে, এক ঘন্টা আমাকে বসায় রেখে বক্তৃতা করেছে। আমি যখন সালাম দিলাম, এক একজন নেমে যাচ্ছে। সবাইকে বললাম, সব কয়টা বসো এখানে, এক ঘন্টা তোমাদের ওয়াজ আমি শুনেছি, এখন এক ঘন্টা আমার ওয়াজ তোমরা শোনো। এরকম কিছু মানুষ আছে খুব ব্যস্ত, কোরআনের মাহফিলে এসে হুজুরদের আগে বক্তৃতার ভাগ বসায়, এরপরে তারপরে চলে যায়। কোরআনের মাহফিল কিছু কিছু ব্যক্তি এসে শিখান হুজুরদেরকে, হুজুর রাজনৈতিক কথা বলবেন না, অথচ এই সকল ধর্ম ব্যবসায়ীরা হুজুরদের বক্তব্যের আগে পাঁচ মিনিট দশ মিনিট রাজনৈতিক বক্তৃতা করে ধর্ম ব্যবসা করে। কোরআনের মাহফিলে এখানে আলেমরা কথা বলবেন। আলহামদুলিল্লাহ, আমার বাড়ি সিলেটে, এটা আমাদের সিলেটে নাই, আমাদের সিলেটে এগুলো নেই। ওলামারা কথা বলেন, বাকিরা শোনেন। সামাজিক অনুষ্ঠানে, রাজনৈতিক অনুষ্ঠানে সামাজিক নেতারা, রাজনৈতিক নেতারা বক্তৃতা রাখেন, কোনো অসুবিধা আছে? এই যে আমি এতক্ষণ ধরে কথা বলছি সূরা মাউন থেকে, আমি কি আওয়ামী লীগের পক্ষে বলেছি? আমি কি বিএনপির পক্ষে বলেছি? না জামাতের পক্ষে বলেছি? না হেফাজতের পক্ষে বলেছি? কোরআন আল্লাহর পক্ষে, রাসূলের পক্ষে কথা বলে। কোরআন সুদের বিরুদ্ধে, চোরের বিরুদ্ধে, ডাকাতের বিরুদ্ধে। সুতরাং চোর, ডাকাত, দুর্নীতিবাজদের কোরআনের কথা গায়ে লাগে। মুমিন কখনো কোরআনের কথা আঘাত পায় না। মুমিন কোরআন শুনলে, আল্লাহ কোরআনে কি বলেছেন? ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিন কোরআন শুনলেই তার ঈমান বাড়ে, ঈমান বাড়ে। সুবহানাল্লাহ। আমরা কোরআনের পক্ষে না বিপক্ষে? পক্ষে না বিপক্ষে? আল্লাহ কবুল করেন।